আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বগুড়ার বিখ্যাত দই কিভাবে আমি সুদূর সৌদি আরবে নিয়ে এসেছি। জানতে হলে অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটা আমি সৌদি আরব আসার 4 দিন আগের ভিডিও। ভিডিওটা আপলোড করব করব ভাবতে ভাবতে একটু লেটই হয়ে গেল। যাই হোক, আজ ভাবছি আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আমি মূলত দই কিভাবে নিয়ে আসবো এটা চিন্তা করতে করতে মানে প্রায় পাগলের মতো হয়ে গেছিলাম যে অ্যাকচুয়ালি নিয়ে যাওয়া সম্ভব হবে কিনা, যেহেতু first time journey, plane journey, so ভয় কাজ করছিল। প্লাস দই যেহেতু মাংসগুলা হচ্ছে ফ্রিজ আপ করলে শক্ত হয়ে যায়, কিন্তু দই কিন্তু একদম শক্ত হয় না, এটা আমরা সবাই জানি। তো আমি অনেক ভিডিও দেখছিলাম, অনেক ইউটিউবে সার্চ দিয়ে, গুগলে সার্চ দিয়ে দেখছিলাম যে দই নেওয়ার কোনো ওয়ে আছে কি না। আমি কোনো ওয়েই পাচ্ছিলাম না। একবার আমি ভেবেইছিলাম যে না, মনে হয় নেওয়াই যাবে না। অ্যাট লাস্ট আমরা যেই আঙ্কেলের থেকে দই নেই সবসময়, তার সাথে আমি বিষয়টা শেয়ার করলাম। পরে সে আঙ্কেল আমাকে বলল যে উনিও একসময় প্রবাসে ছিল এবং উনি কীভাবে দই নিয়ে গিয়েছে। তো তার থেকে আমি প্রথম আইডিয়াটা পাই যে যাই হোক যদি নরমও থাকে কিন্তু এমনভাবে প্যাকিং করতে হবে যেন দইটা কোনোভাবেই বের না হয়, যাই হোক সেই বয়ামের মধ্যেই থাকবে। তো উনি আমাকে সাজেস্ট করেছিল যে আপনি টিফিন বক্সে নিতে পারেন, কিন্তু আমি ভাবলাম যে টিফিন বক্সে নেওয়ার থেকে আমি যদি বয়ামের মধ্যে তুলে নেই সেটা আমার কাছে বেটার হবে, কারণ টিফিন বক্সের মুখগুলো একটু বড় থাকে। যাই হোক, আমি সেই জন্যই বোতল কালেক্ট করি। তো আমি প্রথমে দই অর্ডার দিয়ে আসছিলাম আগের দিন। তো দুই কোয়ালিটি দই আছে, যেটা একটু ভালো কোয়ালিটি একদম অরিজিনাল বগুড়ার অর্ডার দিয়ে নিয়ে আসা, ওটাই আমি অর্ডার করছিলাম। তো আমি একদিন আগে আর কি নিয়ে আসছি, নিয়ে অর্ডার করেছি হচ্ছে একদিন আগে, অর্ডারের পরের দিন আমাকে দিয়েছে। এটা হচ্ছে বৃহস্পতিবারের কথা, আমি যেহেতু রবিবার আসবো, মিনিমাম 3 দিন আগে আমাকে ফ্রিজ আপ করতে হবে। তো আমি দইগুলো প্রথমে নিয়ে এসেছি। আমি এখানে 7টা দই নিয়েছি। আরও নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি ওয়েট কেমন হবে, আমি নিতে পারবো কিনা, এগুলো চিন্তা করতে করতে এই পরিমাণটা নিয়েছি। তারপরে দইগুলো নিয়ে এসে আমি সবগুলো সুন্দর করে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে আমি প্রথমে সবগুলা বয়ামের মধ্যে তুলে নিয়েছি। নেয়ার পরে আমি হচ্ছে অনেক ভালো করে হচ্ছে কস্টিপ দিয়ে আটকে নিয়েছি, কারণ হচ্ছে ফ্রিজে একটা বাজে স্মেল থাকে যেটা যেন না যায়, এজন্য হচ্ছে এই বুদ্ধিটা করা। আর তাছাড়া আমি আগেই ফ্রিজ পরিষ্কার করে নিয়েছি যেন কোনো প্রকার গন্ধ না লাগে। তো অলমোস্ট সব কিছু আমি আগে থেকে রেডি করে নিয়েছি। তো আমি 4টার মতো বয়াম করেছি 7টা দই দিয়ে। এরপরে সবগুলো সুন্দর করে বয়ামে তুলে আমি অনেক ভালো করে কস্টিপ করেছি, একদম মুখ থেকে ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটা আমি কস্টিপ দিয়ে মানে র্যাপিং পেপারে যেভাবে করে ওভাবে করে নিয়েছি। এরপরে আবার অনেকগুলো পলি দিয়ে তারপরে আমি ফ্রিজে রেখেছি। তবে যেহেতু 3 দিন আগে আমি ফ্রিজে রেখেছি, প্রতিদিন একবার করে চেক করেছি যে দইটা অ্যাকচুয়ালি কেমন পর্যায়ে আছে। তবে দই আপনারা জেনে রাখবেন যে কখনোই ফুললি শক্ত হয় না, একদম মাংস যেভাবে হয় সেটা হয় না, তো ওরকম শক্ত হয়নি, কিন্তু ভালো ছিল। এরপরে যেই দিন আমি আসবো আর রবিবারে যেহেতু আমার রাতে ফ্লাইট ছিল 2টায়, আমি সকাল 11টার দিকে বের করেছি। বের করে তারপরে আবার আমি হচ্ছে ওই পলিগুলো চেঞ্জ করেছি, যে পলিগুলো আমি আটকে রেখেছিলাম ওই পলিগুলো আমি চেঞ্জ করার পরে আবার নতুন করে কসটেপ দিয়ে পেঁচিয়ে এরপরে আমি হচ্ছে প্যাকিং করে নিয়ে এসেছি।